আমার শর্তটা পরেই তোকে বলতেছি, চল তোর চাওয়া পাওয়াটা তোকে আগে পূরণ করে দিই। এই দাঁড়া,
জি ম্যাডাম।
আমি তোকেই খুঁজতেছিলাম, তোকে কিছু বলার ছিল।
জি ম্যাডাম বলেন।
আমি ফলো করছি, তুই ইদানিং ধরে না আমার দিকে কেমন যেন বদনজরে তাকাস।
কি বলেন ম্যাডাম এগুলো?
শোন, শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করিস না, আমি সবই বুঝি যে তুই আমার থেকে কি চাস না চাস। আমি তো আর কচি খুকি না যে আমি কিছু বুঝবো না।
না না ম্যাডাম, আপনার কোথাও ভুল হচ্ছে।
ভুল আমার? আরে তোকে তো আমি বললামই, আমি বুঝি, সবই বুঝি। তোর চাহনিটা বলে দেয় তুই আমার থেকে কি চাস। তারপরে তোর আচার আচরণও কেমন যেন হয়ে গেছে, তুই আমাকে দেখলে কেমন যেন হয়ে পড়িস। আচ্ছা, তোকে একটা কথা বলতে চাচ্ছি আবার।
বলেন ম্যাডাম।
তুই আমার থেকে যেটা চাচ্ছিস বা চাস, তোর মনের আশাটা আমি পূরণ করে দিতে পারবো।
না না ম্যাডাম, আপনার কাছে আমার কিছু চাওয়া নাই ম্যাডাম।
কিছু চাওয়ার নাই? মুখে আর মিথ্যা কথা বলতে হবে না, তোর মনের ভিতর যেটা চাচ্ছে সেটা আমি বুঝে গেছি। যাই হোক, তোর চাওয়াটা আমি পূরণ করে দিব, কিন্তু আমার একটা শর্ত আছে। আর না বলিস না, ভেবে দেখ কি করবি।
ম্যাডাম সত্যি বলছেন? যে আপনার যে শর্ত আছে আমি সব শর্তে রাজি, যদি আমার চাওয়া আপনি পূরণ করেন।
আরে তুই আমার এখানে এতদিন কাজ করতেছিস, তুই আমাকে চিনিস না যে আমি কখনো কথা নড়চড় করি না। শোন, আমার শর্তটা পরেই তোকে বলতেছি, আগে চল তোর চাওয়া পাওয়াটা তোকে আগে পূরণ করে দিই, তারপরে না হয় আমার শর্তে আসি।
আচ্ছা ম্যাডাম ঠিক আছে।
ঠিক আছে, তো চল। আমার তো মনে হচ্ছে তুই এখন অনেক খুশি।
হ্যাঁ ম্যাডাম, আমি অনেক খুশি ম্যাডাম। আমি যেটা চাইছিলাম মনে মনে সেটা পাইছি ম্যাডাম।
দেখেছিস, আমি কিন্তু ঠিকই ধরেছি যে তুই আমার থেকে কি চাস। যাই হোক, এখন এগুলা বাদ দে, আর আমার যে শর্তটা ছিল সেটা শুনবি না?
হ্যাঁ ম্যাডাম বলেন।
শুধু শুনলে হবে না কিন্তু, তুই কথা কিন্তু দিয়েছিস যে তুই হচ্ছে আমার কাজটা করে দিবি।
ম্যাডাম আপনি আমাকে যেটা দিচ্ছেন তার বিনিময়ে আপনি যা বলবেন ম্যাডাম আমি তাই করব।
শোন, তোর স্যারকে আমি ঘুমের ওষুধ খাওয়াইছি। ঘুমের ওষুধ খাওয়ানোর পরে সে ওয়াশরুমে মানে অজ্ঞান হয়ে গিয়েছে, তুই ওনাকে এখানে নিয়ে আয়।
ঘুমের ওষুধ খাওয়াইছেন মানে ম্যাডাম স্যারকে আবার অজ্ঞান করে রাখছেন কেন?
সেটা তুই পরেই বুঝতে পারবি, তোকে যেটা বললাম তুই সেটা কর। যা, এক্ষুনি যা।
ম্যাডাম।
তোর সমস্যা কি?
হাই রে হাই। স্যার।
কি ব্যাপার, আসে না কেন এখনো?
ম্যাডাম নিয়ে আসছি, কি কি করবেন করেন।
নিয়ে আসছিস? ওকে এখানে রাখ।
হ্যাঁ ম্যাডাম বলেন, কিন্তু স্যারকে তো জ্ঞান ফেরাইতে হবে ম্যাডাম, কিছু আনেন।
আরে তুই চুপ করে থাক, সে চিন্তা তোর না, সেটা আমার আছে। শোন, তোকে এখন যেটা বল তুই সেটা শোন। তোর স্যারকে এখন করার ব্যবস্থা করতে হবে।
মানে?
মানে তুই বুঝতে পারতেছিস না, তোকে তো আমি বললামই তোর স্যারকে লুকাইতে হবে, আমার বাড়ি থেকে বের কর, বের করে ওকে অন্য কোথাও রেখে আয়।
এগুলো না আপনি কি বলছেন ম্যাডাম, আপনার মাথা ঠিক আছে?
মাথা ঠিক থাকবে না মানে? তোর মাথা ঠিক আছে? তোকে আমি কি বললাম তুই সেটা কর।
না না ম্যাডাম, এটা সম্ভব না ম্যাডাম, আমি স্যারের জ্ঞান ফিরাবো ম্যাডাম।
এক এখানে চুপচাপ বয়। আর তুই যদি আমার কথার বাইরে যাস তাহলে কিন্তু আমি পুলিশকে ফোন দেবো। তোকে আমি যেটা বলছি ভালোই ভালো সেটা কর।
ম্যাডাম আপনি বোঝার চেষ্টা করেন, আমার স্যারের কি অপরাধ যে এই কাজ করতেছেন ম্যাডাম? এটা আমার দ্বারা হবে না ম্যাডাম, এত বড় পাপ কাজ আমি করতে পারবো না ম্যাডাম। আমি এমনিতেই মনের অজান্তে আপনার সাথে আমি একটা খারাপ কাজ করে ফেলছি, আর স্যারকে গুম করা, না না ম্যাডাম, এটা আমার দ্বারা সম্ভব না।
আচ্ছা, তুই মনের অজান্তে আমার সাথে এটা করেছিস, তাই ইচ্ছে করে করেছিস। তোকে আমি বললাম আর তুই আমার সাথে রুম ডেটে রাজি হয়ে গেলি।
ম্যাডাম আপনি এত সুন্দর মেয়ে, বললে কে না রাজি হবে? আর সেসব কথা বাদ দেন ম্যাডাম, কিন্তু এটা আমার দ্বারা হবে না ম্যাডাম।
শোন, তোকে আবার বলছি যে তুই তোর স্যারকে এখান থেকে সরা। তোর মনের আশা আমি পূরণ করছি আর তুই আমার কাজটা করে দিবি না। শোন, তুই কিন্তু আমাকে কথা দিয়েছিলি, আর যদি আমার সাথে কথা নড়চড় করিস না তোকে কিন্তু আমি জেলের ভাত খাওয়াবো, আর তোর নামে মামলাও করে দেবো যে তুই আমার স্বামীকে করেছিস।
যা বলেন বলেন গে ম্যাডাম, আমি এই কাজ করতে পারবো না, আমি স্যারকে সুস্থ করে তুলবো ম্যাডাম।
স্যারকে সুস্থ করে তুলবি? তুই ভয় পাচ্ছিস না তাই না? এটা থেকে তো বেঁচে যাবি, কিন্তু আমার সাথে যেটা করেছিস তার জন্য তো আমি মেডিকেলে যাব, গিয়ে আমার ডিএনএ টেস্ট করাবো, তখন তো তোর নামে ধর্ষণ মামলা হয়ে যাবে, তখন তুই কি করবি? এখনো তোকে বলছি ভেবে দেখ, তোরই ভালো হবে।
ম্যাডাম যদি সত্যি সত্যি থানায় গিয়ে সেরকম মামলা করে তাহলে তো আমার ফাঁসি হবে। না না, কি করি এখন আমি?
শোন, আর ভেবে কোনো লাভ নাই, তোকে আমি যেটা বলছি সেটাই শোন, তোর এটাই ভালো হবে।
আচ্ছা ম্যাডাম বলেন আপনি কি কি করবো এখন?
শোন, ওই পাশের রুমে বস্তা রাখা আছে, ওইটা নিয়ে আসে তোর স্যার ওইটার ভিতর ভরে অনেক দূরে ফেলে আসবি, যা তাড়াতাড়ি যা।
ঠিক আছে ম্যাডাম। স্যার আমি খানবাড়ি থেকে বলছিলাম স্যার, স্যার এখানে স্যার দ্রুত চলে আসেন স্যার আপনারা। আচ্ছা আচ্ছা স্যার।
কি ব্যাপার, বস্তা আনতে কি হলো? তোকে আমি বললাম বস্তা নিয়ে আয়, তুই খালি হাতে আসলি?
ম্যাডাম দেখেন একটু পরেই না হয় আনি, ঘুমায় আছে তো থাক।
একটু পরে আনবি মানে? এই তোর মনের মতি গতি কি রে? তুই আমাকে কি বোঝাইতে চাচ্ছিস? তোকে আমি যেটা বলতেছি সেটা কি তোর কানে ঢুকছে না? শোন, এই মুহূর্তে গিয়ে যা বস্তা নিয়ে আয়। আমার কথা যদি না শুনিস, তোকে আমি বললাম না যে আমি তোকে জেলের ভাত খাওয়াবো।
আমার ভয় হচ্ছে ম্যাডাম, আমি এই কাজটা পারবো না ম্যাডাম।
আমি আছি না, তুই তো ভয় পাচ্ছিস কিসের জন্য বলতো? এই কথা তো চার দেওয়ালের ভেতর আমি আর তুই ছাড়া কেউ জানবে না, তাহলে তুই এত ভয় পাচ্ছিস কিসের জন্য?
ম্যাডাম হয়তো দুনিয়াতে কেউ দেখলো না, কিন্তু উপরে একজন আছে তিনি।
এই তুই কি পুলিশেরও ভয় করছে না? আমি তো অলরেডি পুলিশকে ফোন দিয়ে দিব এখন।
ম্যাডাম আপনি কি ফোন দিবেন? আপনার আগে আমি ফোন দিয়ে দিছি ম্যাডাম, আর একটা মিনিট এখানে দেরি করেন চলে আসলো বলে।
তার মানে?
তার মানে কি ম্যাডাম, আপনি এখন এখানে স্থির হয়ে বসেন, আপনি কোথাও নড়তে পারবেন না, এখান থেকে এক জায়গাতেও যেতে পারবেন না। চলে আসছে মনে হয়।